আসসালামু আলাইকুম, ইপিক ট্রেডার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ হচ্ছে 11ই নভেম্বর 2025, বাংলাদেশি টাইম 5:30-এর ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে ট্রেড করার চেষ্টা করব। ওটিসি মার্কেট সম্পর্কে জানবো, ওটিসি মার্কেট বুঝবো। সর্বপ্রথম আমরা হচ্ছে মার্কেট দেখব, কোন মার্কেটে আমরা ট্রেড নিতে পারি, কি হতে পারে কি না হতে পারে। তো আপনি যদি আমাদের চ্যানেলের সব একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের দুইটা চ্যানেল, এই একটা চ্যানেল আর একটা চ্যানেলের লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ওকে, আজকে আমরা দেখব ট্রেড নেওয়ার সময় মার্কেটকে আমরা কিভাবে ফলো করব। এই জিনিসটা আমাদের বুঝতে হবে, মানে মার্কেটে আমরা কি খুঁজতেছি, মার্কেটে আমরা কিছু একটা খুঁজতেছি, তাহলে ট্রেড কেন নেব, কি খুঁজতেছি, এই জিনিসটা আমরা খুঁজে বের করব যে মার্কেটে আমরা কি খুঁজতেছি। এই যে আমি কি কথাটা উচ্চারণ করলাম, এর দুইটা মিনিং, একটা হচ্ছে কোন জিনিসটা খুঁজতেছি আর একটা হচ্ছে কি খুঁজতেছি, মানে কি অফ ক্যান্ডেল, মানে হচ্ছে কি অফ ক্যান্ডেল আমরা খুঁজতেছি, যে ক্যান্ডেলটাকে মার্কেট রেসপেক্ট করছে আমরা সেই ক্যান্ডেলটাকে খুঁজতেছি, আমরা সেই ক্যান্ডেল থেকে ট্রেড নেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা সেই কিটা খোঁজার চেষ্টা করি নাকি? তো কিটা যখন আমরা খুঁজবো তখন আমরা আগে বুঝে নেব যে কোথায় কি অফ ক্যান্ডেল হতে পারে। না, আমি ভরসা পাচ্ছি না, দাঁড়ান আমি আগে একটু ভালোভাবে, ও চলে গেছে, এনজেডটি ক্যাটটা ঠিক ছিল। এই মার্কেটটা একটু পিন করি, মার্কেটটার এই জায়গাটা খুব ভালো লাগছে। ও যন্ত্রপাতি একটা আবার আনা হয় নাই। মার্কেটের এই জায়গাটা আমার খুব ভালো লাগছে, যেমন এইটা হচ্ছে এই মার্কেটের কি, কিন্তু ওটা খুঁজে তো আমার লাভ নেই। আচ্ছা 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 আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, এইটা একটা ক্যান্ডেল। এখন মার্কেট কোন ডিরেকশনে যাবে, তাহলে আমি ট্রেড নিয়ে নিই, নাহলে আপনাকে বুঝাইতে বুঝাইতে আমার জিনিস শেষ হয়ে যাবে টাইম। আচ্ছা, মার্কেট কোন ডিরেকশনে যাবে এখন আমরা এইটা কিভাবে বুঝবো, এই জিনিসটা আমরা কিভাবে বুঝবো কোন ডিরেকশনে কোন প্রেসারে মার্কেট যাবে। তাহলে আগে ট্রেডটা শেষ করি, ট্রেডটা আগে শেষ করি। আজকে কয় তারিখ বললাম?
11ই নভেম্বর, 11ই নভেম্বরের ফার্স্ট ট্রেড। ওকে, এই কি অফ ক্যান্ডেল যদি আমরা খুঁজে পেতে পারি তাহলে আমরা মোটামুটি মার্কেট থেকে প্রফিট জেনারেট করতে পারবো। এখন এই কি অফ ক্যান্ডেল মার্কেটে কিভাবে কাজ করবে, কি দেখব, এই সম্পর্কে আমরা আলোচনা করব। মার্ক তো আমি আগেই করে রাখছি এখানে, যেখানে ক্যান্ডেল চলতেছে যে হিসাবে এই অত উপরে কিভাবে যায় মার্কেটটা, মার্ক তো করছি এখানে। হ্যাঁ, উইন দেওয়ার পরে তুমি যা ইচ্ছে তাই হও, দেখে নেন, দাঁড়ান আমি দেখাই। এই যে আমাকে প্রফিট দেওয়ার পরে মার্কেট আপে যাক, কোনো সমস্যা নেই, ওখানে আমার কোনো দায়বদ্ধতা নেই, কারণ আমি আমার সেফটি মার্জিন নিয়ে এই ট্রেড নিছি। আচ্ছা দেখেন, এইখানে আমরা এই মার্কটা কেন দিছি? আমি কিন্তু এই মার্কটা না দিয়েও ডাউনে নিতে পারতাম, কিন্তু মার্কটা কেন দিছি, এই ফোকাসটা আমি কেন নিয়ে আসছি, এইটা আমাকে আগে বুঝতে হবে। এই মার্ক দেওয়ার কারণ কি, এই মার্কে আমরা কি বুঝতে পারছি। আমরা সাধারণত জানি, দাঁড়ান চলে গেল, আরে ভাই তোমার ওই জায়গাতে উপায় নেই, তোমার গ্রিনই হইতে হবে। ক্যান্ডেল টাইমটা আমি দেখাই দিই, নিজেরই মন নেই। টাইম হচ্ছে 17:33, 17:34 দিছে, 17:32, 17:33-এর ক্যান্ডেল, এই যে 17:33-এ আমাকে এইখান থেকে গ্রিন হয়েছে। দেখেন আগে বিষয়টা খেয়াল করেন, আমি কিন্তু মার্ক আগে করছি, পরে কিন্তু করি নাই, মার্ক কি আগে করছে। এইখানে যে আমি মার্ক করলাম, কি কি বিষয় লক্ষ্য করলাম, আমি লক্ষ্য করছি মার্কেটের এই ক্যান্ডেলটা। আচ্ছা, এই ক্যান্ডেলটা আমি কি কি জিনিস লক্ষ্য করছি, এইটা আসে এই মার্কেট, এই যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছি, এই ক্যান্ডেলটা হচ্ছে মার্কেটের higher low candle. Okay, higher low একটা ক্যান্ডেল, ঠিক আছে। এখানে মনের মধ্যে কয়েকটা কোশ্চেন আসতে পারে যে ভাই এই ক্যান্ডেলটা যেটা হইলো, এই ক্যান্ডেলটার মধ্যে তো মার্কেট চাইলেই একটা 50% ট্রেড নিতে পারতাম, বা আপনি নিছেন, আপনি লস করছেন, হতে পারে, হতে পারে। আমার ভিডিও কিন্তু আমি নতুন চ্যানেলে আপলোড দিই, পুরানটাই দেই না, তো সবাই পুরানটার ভিডিওগুলো দেখে নেবেন, কারণ ইচ্ছে করে নতুনটা আমি আপলোড দিই, পুরানটা আমি আপলোড দিচ্ছি না। তো পুরানের একটা ভিডিওগুলো দেখে নিন, ওখানে ভিডিওগুলো কিন্তু মূল্যবান। এই যে আমি কি অফ ক্যান্ডেল দাঁড়ান মার্কেটকে মানলাম, কি বুঝলাম যে এইখানে তো আমরা সবাই জানি যে মার্কেট হয়তোবা রিজেকশন নিতে পারে, যেহেতু 50% থেকে রিজেকশন নেয় মোটামুটি একটা ভালো জায়গায়। কিন্তু দেখেন এর রিজেকশনটা দেখেন, এর রিজেকশনটা এইখান থেকে, তাহলে যে বিষয়টা দাঁড়ালো যে এর এইখানে কিছু একটা ছিল এই বরাবর নাকি, তাহলে 50% ওর কিছু নাই, ওর কিন্তু 50% একদম খালি ছিল, ওর যত যা ছিল এই জায়গায় ছিল। এই জায়গা থেকে যদি আমরা আপে নিতাম এই ক্যান্ডেলে আমরা প্রফিট করতে পারতাম, এক্সাম্পল স্বরূপ, যদি নেই নেই, যেটা নেই নেই সেটা বলে লাভ নেই। তো আমরা যেটা জানি যে একটা ক্যান্ডেলের হায়ার হাইতে থাকবে, লোতে থাকবে, বডিতে, উইকে না, এবং এই জায়গাটা সে পরিবর্তন হবে। এটা নিয়ে কিন্তু আমার অলরেডি ক্যান্ডেল পাওয়ারের ভিডিও দেয়া আছে, হিডেন এসএনআর এর ভিডিও দেয়া আছে, এই চ্যানেলে দেয়া আছে, এই চ্যানেল ওই চ্যানেল মিলেই দেয় ভিডিও দেয়া আছে। তো এখন ও যেহেতু এইখানে এসএনআর ক্রিয়েট করছে এবং এই এসএনআরটাকে সে মেনে চলে আসছে, তাহলে আর এসএনআর কই থাকবে মার্কেটের? তাহলে মার্কেটের এসএনআরটা কোথায় থাকবে? এই ক্যান্ডেলটা ছিল এই মার্কেটের key of candle. Key of candle, যে ক্যান্ডেলটা মার্কেট রেসপেক্ট করে সেটাকে বলা হয় কি অফ ক্যান্ডেল। তো এই ক্যান্ডেলটাকে মার্কেট রেসপেক্ট করছে কোন পর্যন্ত? এই এসএনআরটাকে রেসপেক্ট করছে। এরপর তো মার্কেটে কোনো এসএনআর আর থাকার কথাই না, যেহেতু আমরা জানি আগে এসএনআর এর পর্বে আমরা দেখে আসছি এসএনআর হয় তিনটা হিডেন এসএনআর, তাহলে এইখানে তো আর এসএনআর নাই, ওর তো আশেপাশে কোনো এসএনআর আমরা দেখতে পাচ্ছি না, এই বরাবর হবে না, এখানে হবে না, কারণ এসএনআর তো এখানে হয়ে গেছে। তো তিনটে এসএনআর, এইটা 1, এটা 2, এইটা 3, তাহলে এই জায়গাটা তার জন্য খালি ছিল, সে নাইমে আসছে। দেখেন, সরি, আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, না বুঝলেও কমেন্ট করবেন, কারণ এতে আপনার একটা সুবিধা আছে। সুবিধা হচ্ছে এটা, আপনাকে পরবর্তীতে আমি ওইটা নিয়ে আলোচনা করতে পারি যে ভাই এই প্রবলেম হয়েছিল, এটা বুঝেন নাই, ওইটা নিয়ে আমি আলোচনা করতে পারি। তো ভিডিওতে কমেন্ট করবেন অবশ্যই, তাহলে বোঝাতে সুবিধা হয়। আলসামি করবেন না, কমেন্টে যদি আলসামি করেন তাহলে ট্রেড করবেন কিভাবে, তাহলে তো আরো আলসামি। আচ্ছা, এইখানে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, নিচে রেখাটাকে ফলো করি। মার্কেট এইখানে এসএনআর ছিল, মার্কেট এইখানে এসএনআর ছিল, তার মানে হচ্ছে এই এসএনআরকে মার্কেট রেসপেক্ট করছে, এরপর ব্রেক করছে। কই দিয়ে ব্রেক করছে? ব্রেকের একটা লিমিটেশন থাকবে, ব্রেকের অবশ্যই একটা লিমিটেশন থাকবে। একটা ক্যান্ডেল যদি 80% ব্রেক করে চলে আসে, তখন এই ক্যান্ডেলটাকে আমরা ফুল ব্রেকআউট ধরে নিলাম যে এটা ফুল ব্রেক করছে, কোনো নর্মাল কোনো ব্রেক না, ফুল ব্রেক। তো এই যে সে ফুল ব্রেক করলো, এই ফুল ব্রেকের মিনিং মার্কেট তাহলে নিচের এসএনআরে চলে যাবে, রাইট? তো মার্কেট যখন নিচের এসএনআরে গেল, এখন মার্কেট কোথায় যাবে? এখন মার্কেট এই জায়গার মধ্যে ঘুরবে। এইখানে মার্কেট ঘুরুক না ঘুরুক ওটা আমার বিষয় না, মার্কেট কি করবে আমার একটা ট্রেড নেওয়া বিষয়। আমি কিন্তু ইউএসডি IDR এ আছি। আচ্ছা, তো এখান থেকে আমরা মার্কেটকে কি করলাম, আপে নেওয়ার চেষ্টা করলাম, ও সরি ডাউনে। কেন ডাউনে? আপে তো যাবে নিচ থেকে, কারণ বক্স তো আমরা আগেই করছি। কেন এটা একটু দেখাই।
বেশি ভাই ট্রেডিং তেমন কোনো হায়ার লেভেল হায়ার এডুকেটেড মনে করেন অনেক পড়াশোনা করতে হবে এরকমের না, যদি বোঝার মতো জ্ঞান থাকে আপনি বুঝতে পারবেন। কিন্তু ট্রেডিং বাচ্চাদের কাজ না, এটা আমি সবসময় বলে যাই, এটা আমি বলে আসছি, এটা আমি বলে যাচ্ছি, কারণ এখানে অনেক বোঝার অনেক কিছু আছে। আচ্ছা আমি একটু দেখাই, একটা কালার দিয়ে আমি দেখাই, এটাকে রেড ক্যান্ডেল ধরে নিই। আচ্ছা এই নামলো ক্যান্ডেল, বুঝছেন, এইখানে এসএনআর আছে, এই এসএনআর কে মার্কেট ফলো করলো, ফলো করে আবার এসএনআর কে ব্যাক করলো, এই ব্যাক করলো, ব্যাক করলো, লাস্ট এসএনআর কোথায়? এইখানে। এই জায়গাটা মার্কেটের খালি আছে, এখানে তো এসএনআর হওয়ার প্রশ্নই না, প্রশ্ন কি না? প্রশ্ন না। হ্যাঁ এইখানে একটা খেলা হতে পারে, যদি পরবর্তী ক্যান্ডেলটা গ্রিন হয়ে এখানে আসে আমরা এখান থেকে ডাউনে নেব, যদি না আসে রেড হয় আমরা পরবর্তী ক্যান্ডেল কি করতে পারি, যেহেতু এইখানে কোনো এসএনআর নাই, ও যখন আপে যাবে আমরা এখান থেকে সেফটি মার্জিন নিয়ে আমরা ডাউনে প্লেস করব। এই ক্যান্ডেল ঘুরে মার্কেট ডাউনে আসলে আমাদেরকে প্রফিট দিবে। যেভাবে অঙ্কের সূত্র মিললে অঙ্ক মিলবে, ঠিক সেইভাবে ট্রেডিং এর লজিক মিললে, মন গড়া লজিক দিয়ে ট্রেডার হওয়া যায় না, মন গড়া লজিক দিয়ে ট্রেডার হওয়া সম্ভব না। কারণ প্রত্যেকটা জিনিসের প্রতি একটা লজিক থাকতে হবে যেটা উপরে মার্কেট বেস করে, একবার না। যে আমার এই চ্যানেলে তো নতুন চ্যানেল, এটা তো ভিডিও আমি কম, মনে হয় কটা 5-7টা ভিডিও, ওই চ্যানেলে আমার 450 ভিডিও। আপনার প্রত্যেকটা ভিডিও যদি তারা দেখছেন, অনেকে আছে দেখছে 450 ভিডিও, কিন্তু অনেকে আছে দেখছে। ওই চ্যানেলে কে কে ভিডিও দেখেন সত্যি কথা বলে কমেন্ট করবেন। আমাদের পুরান চ্যানেল থেকে কে কে এই চ্যানেলে আসছেন একদম সত্যি কথা বলে ভিডিও কমেন্ট করবেন। ওই চ্যানেলে যারা ভিডিও দেখে তারা দেখবে আমি সেই প্রথম থেকে এই পর্যন্ত একই বেসের উপরে ট্রেড করি, একই বেসের উপরে ভিডিও করি। মানে আমার ভিডিওর মধ্যে আমি মেথড ই হতে পারে, আজান দিচ্ছে, মেথড আমি মার্কেট চেঞ্জ হয়, মার্কেট চেঞ্জ হলে মেথড চেঞ্জ হবে, এটা স্বাভাবিক জিনিস, বাট বেস কিন্তু আমি একই রাখি, সেই ক্যান্ডেল পাওয়ার, সেই হিডেন এসএনআর। আপনাদের আমি একটা জিনিস দেখাই, দেখাইতে হয়, না দেখাইলে বুঝবেন কিভাবে। এই একটা ভিডিও দেখেন, এইটা ছিল সর্বপ্রথম একটা মেথড, এটা কিন্তু পেইড মেম্বারদের জন্য সর্বপ্রথম একটা মেথড। এই মেথডটা আমরা প্রায় 4 মাস মার্কেটে পেইড মেম্বাররা এই মেথডের ট্রেড করছে, 4 মাস একটা মেথড, শুধু ওয়েবসাইটে একটা ভিডিও ছিল, শুধু ওয়েবসাইটে একটা ভিডিও ছিল। এই মেথডটা আমরা 4 মাস ধরে একই পর্যায়ে ট্রেড করছি, কারণ মার্কেট কোনো চেঞ্জ হয় নাই, কারণ এই মার্কেট চেঞ্জ হবেই, অ্যালগোরিদম চেঞ্জ হবে। এই 4 মাস পরে আমরা যখন মার্কেট আপডেট হয়েছে তখন আমরা আপডেটে নিয়ে আসছি ভিডিও। কেন? তখন কি এই মেথডটা কাজ করবে না? হ্যাঁ অবশ্যই কাজ করবে, কিন্তু এর চাইতে এই পাওয়ারফুল হবে, এটা স্বাভাবিক জিনিস, এটা স্বাভাবিক জিনিস। যতবার মার্কেট দেখেন সেই থেকে মার্কেট কত আপডেট নিছে, কত আপডেট কোয়ালিটি ভিডিও আসছে।
একদম লাস্টে এসে আমরা এই কয়েকদিন আগে ভিডিও দিলাম, এই যে 25 পাওয়ারফুল, এটা হচ্ছে ক্যান্ডেল পাওয়ার, মানে কোন ক্যান্ডেলের পরে কোন ক্যান্ডেল হবে এটা আপনারা জানেন। যারা আমার ফ্রি গ্রুপে আছেন, এটা তো এই নেই, যারা আমার ফ্রি গ্রুপে আছেন তারা ক্যান্ডেল পাওয়ার বুঝেন। ওইখানে হচ্ছে 25টা পাওয়ার দেওয়া, কোন পাওয়ারের পরে মার্কেট সম্ভাব্য কোন পাওয়ার হতে পারে এসএনআর বেস। তো এই যে দেখেন প্রতিবার মার্কেট আপডেট হচ্ছে, প্রতিবার আমরা এইখানে নতুন ভিডিও আপলোড করতেছি। এটা কোথায়? এটা কিন্তু পেইড মেম্বারদের, ফ্রি মেম্বারদের না। বাট ফ্রি হন আর পেইড হন যাই হন, আমি কিন্তু আমার লজিক সেম রেখে যাচ্ছি। মার্কেট বারবার চেঞ্জ হয়, অ্যালগোরিদম চেঞ্জ হয়, বাট আমাদের সেই ক্যান্ডেল পাওয়ার, সেই আমাদের হিডেন এসএনআর, এই জিনিসগুলো কিন্তু আমরা রেখেই দিছি। এই জিনিসগুলা কিন্তু আমরা ওই, কারণ ওই দুইটা হচ্ছে আমাদের বেস, ওই কারণ এসএনআর এক এক সময় মার্কেট এক একটা বেস সিস্টেম করে, এক এক সময় মার্কেট আপনি দেখবেন যে বেশিরভাগই আমরা আপডেটে ভিডিও করছি। এই যে আপডেটে যখন যা আপডেট আসে সেইটারই করি, যখন নতুন এসএনআর আসে তখন নতুন এসএনআর এর উপরে আমরা বেস করি। এইটা হচ্ছে ট্রেডিং এ টিকে থাকতে হলে প্রতিনিয়ত আপনাকে শিখতে হবে, জানতে হবে। আমি জীবনে একবার শিখছি, এরপরে আর ভাই আমি আর শেখা লাগবে না, এই ধারণা আপনার ভুল, এই ধারণা আপনার ভুল। কারণ আমি যেভাবে মার্কেটে ট্রেড করি এইভাবে আমাদেরকে কোটেক্স ফলো করে। সেও চাইবে সে এখান থেকে প্রফিট নিতে, আমরা চাইবো আমরা এখান থেকে প্রফিট নিতে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। তো নিজেকে আপডেট করতে হবে। এইখানে এই মার্কটা আমরা আগেই দিছি, কখন দিছি? প্রথম যখন ট্রেড নিছি তখন দিছি, কিন্তু তার আগে না। তো দেখেন এই জায়গাটুকুর মধ্যে মার্কেট কখনো উপরের এসএনআর মানছে, কখনো আবার এই এসএনআর থেকে উঠছে। একটা জিনিস ফোকাস করছেন, যখন সে এসএনআর কে ব্রেক করছে তখন কি করছে, সে এই উপরের এসএনআর কে ক্লোজ দিছে। যখন সে এই উপরের এসএনআর কে ব্রেক করছে তখন আবার নিচের এসএনআর ধরছে, তখন ক্লোজ দিছে। এই যে একটা এসএনআর বেস খেলা, হিডেন এসএনআর এর, এই খেলাটা আপনাকে শিখতে হবে, এই খেলাটা আপনাকে জানতে হবে, এই খেলাটা আপনাকে বুঝতে হবে। কারণ মার্কেট এমন একটা জিনিস, এইখান থেকে আপনাকে প্রফিট জেনারেট করতে হলে অবশ্যই আপনাকে A to Z বেসটা তৈরি করতে হবে, তারপরে হচ্ছে আপনি ট্রেড করবেন। আমরা কি করি, আগে মার্কেটে আসি, আগে মার্কেটে এসে ডিপোজিট করি, ডিপোজিট করে ধরা খাই, কারণ এখান থেকে কিছু শেখা লাগে না, শেখার তো প্রশ্নই নেই। কি আর এমন আছে, গ্রিন রেড গ্রিন রেড, আর অনেকে আছেন red green red green red green red green, ও প্রফিটের বন্যা, দিন শেষে বাস। তো ওই বাসটা না খাওয়ার জন্য আমি চেষ্টা করি, এজন্য আমি বছরের পর বছর চেষ্টা করতেছি। আপনি যদি আমাদের এপিক, আমার এপিক ট্রেডার যদি আপনি যদি কিছু নাও জানেন, আপনি যদি এপিক ট্রেডার লেখা, দাঁড়ান, এপিক ট্রেডার লেখা গুগলে সার্চও দেন, এই যে আমাদের ইউটিউব চ্যানেল যেটা মেইন, মানে যেটা Official, এই যে এইটার ভিডিওগুলো দেখবেন। এখানেও মোটামুটি 391টা, সরি 400 ভিডিও হয় নাই না, 400 হয় নাই, যদিও এটা এখন ভিডিও দেই না, ইচ্ছা করে এখন ওইটা দিচ্ছি। আমাদের ওয়েবসাইট, আমাদের এই সবকিছু মোটামুটি আসবে। তো যাই হোক, সেটা বিষয় না, বিষয় হচ্ছে ভাই আমি এই যে বুঝাই যে মার্কেটটা শেখার জায়গা, এখানে আপনাকে শিখতে হবে, এখানে আপনাকে জানতে হবে, এখানে আপনাকে বুঝতে হবে, তাহলে আপনি এই মার্কেট থেকে মোটামুটি আল্লাহর রহমতে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। দাঁড়ান, প্রফিট জেনারেট করাটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে আপনার মার্কেটটা বোঝা, মার্কেটটা শেখা। তো দয়া কইরা শেখার চেষ্টা করেন, দয়া কইরা বোঝার চেষ্টা করেন, দেখবেন এই মার্কেট আপনাকে কতটা মানে গ্রোথ দেয়, কিন্তু যদি শিখতে পারেন ভাই, আর না পারলে শেষ। একটু দয়া কইরা শেখার চেষ্টা করেন।